বাতরোগে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম এটা আমাদের খুব কমন, মানে অনেক রোগীরাই কিন্তু যে কোনো ব্যথা মানে হচ্ছে ক্যালসিয়াম ভিটামিন ডি খাবে, আর একটা অনেক একটা নিউরোভিটামিন, নিউরোবি বা ভিটামিন জাতীয় ওষুধ। আসলে কি সব ব্যথার চিকিৎসা কিন্তু ক্যালসিয়াম ভিটামিন ডি না, সব ব্যথার চিকিৎসা কিন্তু শুধু ভিটামিন না। তাহলে ব্যথার চিকিৎসাতে আমরা যেটা করে থাকি, ব্যথার যে আমি শুরুতে বললাম ব্যথার কারণটা নির্ণয় করা জরুরি। ব্যথার কারণটা যদি আমি বের করতে পারি, সেই ব্যথার কারণের যে রোগ, সেই রোগের চিকিৎসাটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে সেই রোগের চিকিৎসা করতে গিয়ে যদি আমার কোনো কোনো ওষুধ ব্যবহার করা লাগতেছে যেখানে হয়তো হাড়কে দুর্বল করে ফেলতে পারে, যেমন আমরা কোনো কোনো রোগে এমন কিছু কিছু ওষুধ ব্যবহার করি যেখানে কিছুটা হাড় দুর্বল হওয়ার সম্ভাবনা থাকে, সেটা রোগের স্বার্থে, সেই ক্ষেত্রে আমরা হয়তো ক্যালসিয়াম ভিটামিন ডি সাপ্লিমেন্ট দিয়ে থাকি। সেই সাপ্লিমেন্টটাতে সবসময় ট্যাবলেট আকার হতে হবে তা না, কখনো কখনো রোগীকে আমরা ক্যালসিয়াম জাতীয় খাওয়া অতিরিক্ত খেতে বলি, যেটা যেমন দুধ খেতে পারে, দই খেতে পারে, সবুজ সবজি, কমলা, কমলা রস এই জাতীয় জিনিস, আর হচ্ছে সূর্যের আলোতে বসা ভিটামিন ডি এর জন্য। তারপরেও যদি দেখা যাচ্ছে না ওনার খাদ্যের থেকে ওই চাহিদাটা পূরণ হচ্ছে না, তখন উনি ক্যালসিয়াম বা ভিটামিন ডি দেওয়া লাগতে পারে।